सकाळ सकाळी लागरे डोरा।
আল্লাহু আকবার।
আগামীকালকে তোমাকে জমা দিতে হবে, মনের ভিতরে বড়ই কষ্ট লাগতেছে।
বাংলাদেশ সেনাবাহিনী আমাদের জাতীয় সম্পদ। দেশের জন্য তাদের দায়িত্ব পালন করতে গিয়ে কখনো কখনো নানান মুহূর্তের সাক্ষী হতে হয়। ভাইরাল হয়ে যায় সেনাবাহিনীর নানান কর্মকাণ্ড। আজকের এই ভিডিওতে আমরা সেনাবাহিনীর ভাইরাল সব কর্মকাণ্ড নিয়ে হাজির হয়েছে, যেখানে থাকবে বর্তমানে সেনাবাহিনীর ভাইরাল সকল কর্মকাণ্ড এবং এগুলো দেখে আপনি মজা পাবেন।
আমাদের ঋণের প্রতিদান কেউ দিতে পারবে না।
যারা বাংলাদেশ সেনাবাহিনীকে পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা খুবই মজার হতে যাচ্ছে, তাই আমাদের আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীকে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানিয়ে দিন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
اللهم نويت أصلي ركعتين سنة العشاء. الله أكبر.
গোপালগঞ্জে ছাত্রলীগ কর্মীদের উপর সেনাবাহিনীর এই ধাওয়াটা ছিল সবচেয়ে বেশি ভাইরাল। যদি সেদিন ওই ছাত্রলীগ কর্মী পানিতে না নামতো তবে সেনাবাহিনী তাকে ছবি বানিয়ে ছাড়ত। ভাই, এটা কি পুলিশ নাকি সিনেমার ভিলেন? ওই ছাত্রলীগটারে যেভাবে থাপড়াইলো সেটা ছিল হাই ভোল্টেজ। যাই হোক, পুলিশ এবং সেনাবাহিনীর এমন অ্যাকশন দেখে ভালোই লাগলো।
सकाळ सकाळी लागरे डोरा।
सकाळ सकाळी लागलय डोळा, सकाळ सकाळी लागलय डोळा, रिक्षावाला।
সেনাবাহিনীর হাতে কট খেয়ে ভাইয়ের কি অবস্থা রে! আর সেই সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু একদম কড়া। সেনাবাহিনী সিরিয়াস মুহূর্তে সিরিয়াস, আর মজার সময় মজা নিতে ভুলে না। এই ভিডিওটা কিন্তু গোপালগঞ্জের সবচেয়ে বেশি ভাইরাল একটা টি টোয়েন্টি ম্যাচ, যেখানে ব্যাটে বলের বাড়ির শব্দ শুনে দর্শক মহল সেই লেভেলের মজা পেয়েছে। আর ফর্মে থাকা সেনা ব্যাটসম্যানটা কিন্তু বড় মাপের খেলোয়াড়।
আমাদের ঋণের প্রতিদান কেউ দিতে পারবে না, লেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান? সেলুট জানাই তোমাদের মন থেকে, ওরাই তো বাংলার আসল প্রাণ, স্বার্থ ছাড়াই যে আমার।
এই ভিডিওটা বানাতে গিয়ে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেনাবাহিনীর এই ভিডিওটা। ডিউটিতে থাকা অবস্থায় জরুরি রক্তের দরকার ছিল এক গর্ভবতী মায়ের। তখন ডিউটি থেকেই এই সেনাবাহিনী তার রক্ত দিয়ে এক মা এবং তার সন্তানকে বাঁচিয়েছে। এরকম সেনাবাহিনীকে স্যালুট জানাই।
পরিত্যক্ত পার্কে বসে তারা জুয়া খেলতেছিল, এমন সময় সেনাবাহিনী এসে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। পরবর্তীতে সেখানে জমে থাকা কাদা পানিতে তাদেরকে আধা ঘন্টা চুবিয়ে রাখে। সেনাবাহিনী কাজটি ভালো করেছে কিনা অবশ্যই।
পরিত্যক্ত পার্কে বসে এরা জুয়া খেলছিল, আর সেই মুহূর্তে সেনাবাহিনী তাদের কট দিয়ে দিছে। জুয়াখোরদের এরকম শাস্তি দরকার ছিল। সেনাবাহিনী কি কাজটা ঠিক করেছে নাকি ভুল করেছে কমেন্ট করে জানিয়ে দিন।
রিকোয়েস্ট করতে করতে এদিকে চলে আসছে।
ছাত্রলীগের এক কর্মী কিন্তু।
ভাই, এটা তোদের হাসিনার আমলের সেই পুলিশ বা সেনাবাহিনী না যে তোরা রিকোয়েস্ট করলেই সব শেষ হয়ে যাবে। যাই হোক, সে রিকোয়েস্ট করতে আইসা পাশা লাল কইরা গেল। প্রিয় দর্শক, এরকম ছাত্রলীগদের আপনি কি বলতে চান? রাতে গোপালগঞ্জের কাবাডি খেলা চলতেছে, কিন্তু এই কাবাডি খেলা অন্যরকম। এখানে যাকে কাছে পাওয়া যাবে তাকে ছুটিয়ে লাল করে দেওয়া হবে।
আজকের তোমার শেষ রজনী, ইচ্ছা করলে হয়তো এখনো তোমাকে গায়ে দিতে পারবো। আগামীকাল সকাল থেকে তুমি এমন পর হয়ে যাইবা, তোমাকে আর কে ধরাই ধরতে পারবো না। দীর্ঘ চব্বিশটি বছরের সাধনা, চব্বিশটি বছর তোমাকে বুকে রেখেছি। তুমি কত সম্মানিত করেছো, কত সম্মান দিয়েছো, তুমি কত অসাধ্যকে সাধ্য করেছো।
একজন সেনাবাহিনীর অবসরের আগের দিনের ভিডিও এটা। এই সেনা কর্মকর্তার কথাগুলো শুনে চোখে পানি এসে পড়েছে। তার কথাগুলোতে বড্ড মায়া, ভালোবাসার দায়িত্ব লুকিয়ে রয়েছে।
আগামীকালকে তোমাকে জমা দিতে হবে। মনের ভিতরে বড়ই কষ্ট লাগতেছে, এত কষ্ট লাগতেছে তোমাকে জমা দেওয়ার জন্য। পৃথিবীর কারো কাছে বলতে পারবো না। অনেকের বলে আনন্দ লাগে, কিন্তু আমার কলিজা ফেটে যাচ্ছে। ইউনিফর্ম তো জমা দিচ্ছি না, মনে হয় নিজের শরীরের চামড়া খুলে জমা দিয়ে দেব।
একজন সেনাবাহিনী সাধারণ কোনো কিছু নয়। সেনাবাহিনী মানে একটা গর্ব, একটা সম্মান, যে সম্মান টাকা দিয়ে কেনা যায় না। দীর্ঘ চব্বিশটা বছরের এই জার্নিতে কত মায়া লুকিয়ে আছে তাই সেনা কর্মকর্তার কথাতে বুঝতে পারছি। সামাজিক মাধ্যমে সেনাবাহিনীর এই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছিল। গোপালগঞ্জে ছাত্রলীগদের ধরে রাস্তা সাইডে নিয়ে প্রত্যেকের পাশায় ভালোবাসা দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
বাড়াই ছিল ভিতরে।
এখানে আশপাশে রেখে বিক্রি করে এরকম কোনো জায়গা আছে?
গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড দেখতে পাঠিয়েছে।
রক্তের ছবি,
এই গার্লফ্রেন্ড কি বলছে?
এটা কিসের ছবি?
এরপরে এই ভিডিওটা ছিল সেই বিনোদন। চেকপোস্টে তল্লাশি করতে গিয়ে সেনাবাহিনী একজনের থেকে একটা চিরকুট পায়, আর সেই চিরকুট খোলার পর গার্লফ্রেন্ডের উপহার দেখে সেনাবাহিনী এবং পুলিশ সকলেই হাসতে থাকে। আহারে, বুইরা চাচার জন্য মায়া হচ্ছে। গোপালগঞ্জে সেনাবাহিনীর হাতে আটক হয়ে সেনাবাহিনী কিভাবে তাদের ধরে নিয়ে যাচ্ছে। এইবার ঠিক আছে, রাস্তায় দিয়ে যাওয়ার সময় এসব বাইকার বন্ধামিত করে, সেই সাথে সাইলেন্সারের পাইপ কেটে শব্দ দূষণ করে, তারপর কট খেলো সেনাবাহিনীর হাতে।
ভাই, এটা নাকি পরীক্ষার হল। আমি প্রথমে ভাবছি আসামিদের ধরে নিয়ে একসাথে রাখা হয়েছে, না পরে দেখি তাদের পরীক্ষা চলতেছে আর পরীক্ষার্থীদের সাইডে চলছে ফায়ারিং। ভাই, এখানে যে নকল বা ভুল করবে তাকে একদম খতম করে দেওয়া হবে। দীর্ঘদিন ডিউটিতে থাকার পর যখন তারা ছুটি পায় তখন আর তাদের আটকায় কে, যে যার মতো করে উল্লাস করে। সেনাবাহিনীর এই আনন্দ উল্লাসের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল।
তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
সেনাবাহিনী শুধু পিটাইতেই জানে না রে ভাই, তারা অলরাউন্ডার। দেখছেন কি রোমান্টিকভাবে বউয়ের শাড়ির কুচি ঠিক করে দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনী সব দিক দিয়ে সবসময় সেরা।
আজকে তারিখ কত? আজকে তারিখ কত?
পাঁচ তারিখ স্টপ জয়।
এটা কি লিখছেন এখানে?
পঞ্চাশ লাখ স্টপ জয়।
এই পঞ্চাশ তারিখ কি জীবনে হয়? এটা লিখছেন কেন বলেন?
শাহাবুদ্দিন।
ভুল হয়ে গেছে মানে? এই দাঁড়ান, এই ঠিক করতে বলছি। ডাউন। এই পঞ্চাশ তারিখ জীবনে শুনছেন? এই বত্রিশ তারিখ হয় জীবনে? পঞ্চাশ তারিখ লিখছেন কেন? গেট আপ, ঠিক করেন, ঠিক করেন।
পাঁচ তারিখের জায়গায় এক সেনা পঞ্চাশ তারিখ লিখে ফেলেছে। এরপর সেখানে কমান্ডার তা দেখার পর তাকে শাস্তি দেয়, আর ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি? আপনি কি করেন? ছাত্রলীগ করেন? তাহলে তাহলে?
এরপর দেখেন গোপালগঞ্জ থেকে ছাত্রলীগ কর্মীদের ধরে কিভাবে ভারতে পাঠানো হচ্ছে মা হাসিনার কাছে। বাংলাদেশ সেনাবাহিনী এভাবেই প্রত্যেককে শায়েস্তা করছে।